দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
বৃষ্টির কারণে।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে
কয়দিনের বাচ্চা?
তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ। অবস্থায় গুড়ি গুড়ি বৃষ্টি চলতেছে।
হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি চলতেছে।
হ্যাঁ, এই যে এর মধ্যে নোয়াখালী চাটখিলে গরু কিনতেছি অলরেডি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওদিকে হলো 7 দোকানে 14টা হয়েছে।
14টা হয়েছে।
হ্যাঁ, 14টা হয়েছে, আরো কিনবো, টাকা উঠাইতে গেল।
হ্যাঁ, আচ্ছা, এটা বাচ্চা কই?
এটা বাচ্চা ওই যে ইয়াতে রাখছে, ওই যে গাড়ির নিচে রাখছে, বৃষ্টি হচ্ছে তো, ওই বৃষ্টির কারণে নিচে রাখছে।
আচ্ছা দেখবো আমরা।
হ্যাঁ, দাঁতে হয়নি, দাঁতে নি এখনো।
দাঁতে নেই,
গরু বিশাল বড় গরু ভাই, বিশাল বিশাল বড় গরু।
বিশাল বড় হবে না? আচ্ছা
কেবল কেবল বকনা গরু তো, দুই দাঁত গরু, 20-এর নিচে থাকবে দুধ আর কি, 17-18, 17-18 থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশের নিচে দুধ থাকবে। আচ্ছা চলেন বাচ্চাটা একটু দেখি তো।
হ্যাঁ, বাচ্চা কোনটা বিয়ায়? হ্যাঁ, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
আচ্ছা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, high voltage, high voltage.
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। Hello, দর কম নেও না।
কত বলছেন আপনি?
হ্যাঁ, 220, তুমি চাইছে হলো 250, 250।
কত বলছেন? কত চাইছে উনি? উনি চাইছে 250।
হ্যাঁ, গরু বকনা গরু তো দাঁত হয়নি এখনো, ওই জন্য দুধটা এবারে কম হবে।
আচ্ছা, হ্যাঁ, এবারে কম হবে।
এরপরের বারে যা দুধ হবে, এরপরে 20 পার করে দেবে দুধ।
আচ্ছা, 20 পার করে দেবে না? আচ্ছা,
কয়দিন হলো বাচ্চা দেওয়া বারে? হ্যাঁ, বয়স কি বয়স?
6 দিন, বয়স 6 দাঁত, বয়স 6 দাঁত।
কেবল হচ্ছে 6 দাঁত, 6 দাঁত কেবল হচ্ছে।
আচ্ছা, কেবল হচ্ছে না?
2 4 2 6, 6 দাঁত কেবল হচ্ছে।
6, 6 দাঁত কেবল হচ্ছে।
দাম কত বা? বেচা কত বা? হ্যাঁ, 170 দেবা। গরু মাপে ছোট, মাঝারি গরু, গরু তো বড়।
মাপের ছোট।
হ্যাঁ, 70 দেবা। কত হলে দিবি? 72 দিবি? 75? হ্যাঁ হ্যাঁ, 90 তো হবি না, 75 দিব যা।
বাচ্চাটা কই আছে রে ভাই? কোন ভটভটি?
বাচ্চা ওই যে গাড়ির উপরে, যে ভটভটির উপরে, যে ভটভটির।
এই পাশের টাত। চলেন দেখি একটু বাচ্চাটা। এই যে বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি। বেটি বাচ্চা। বাচ্চা 7-8 দিন হবে।
হ্যাঁ, 7-8 দিন হবে, 7-8 দিন হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত বলছেন দাম এটা?
175, 90 চালো।
কত চাইছে উনি? 90।
হ্যাঁ, গরুর দুধ আছে কিন্তু, পার্সেন্টে ভালো গরু।
আচ্ছা, 90 চাইছে। পার্সেন্টে ভালো, দুধ আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজ, পার্সেন্টেজ ভালো।
গরু মাঝারি সাইজ গরু, খুব কিন্তু হাই বডি হয়নি এখনো, মাঝারি সাইজ গরু, তবে পার্সেন্টে ভালো।
ওই যে বাচ্চা, সেই বাচ্চা, ওই যে বাচ্চা দেখা, সেই বাচ্চা, কালো বাচ্চা, বাচ্চা ভাই গেলি আয়, বাচ্চা ভাই গেলি আয়, বাচ্চা
বাচ্চাটা না বার করো,
কেমন দোকান দাঁত?
কে বলি আয়, দুধ দাঁত হয়নি এখন, এই যে দুধ অরিজিনাল আটটা, আপনার কাছে মিশা কথা কওয়া যাবে না।
দুই দাঁত বাড়াচ্ছে কেবল,
কেবল বের হচ্ছে।
এই যে দুই দাঁত, বেটা
এই যে বাড়াচ্ছে কেবল।
আচ্ছা, দুই দাঁত বের হচ্ছে।
বাচ্চা, বাচ্চা এটা 100 100,
দুধ কতটুকু হবে?
দাম কত দিচ্ছেন বলেন?
দাম 75।
বেচা 55 দে।
বাচ্চাটা কই?
55। ও বাচ্চা আনতেছে নাকি? বাচ্চা
কিচ্ছু করবে না, বসেন আপনি, বসেন, এটা হাত দেন, দেখেন মারেন, বসেন, দেখেন বাচ্চা লিসে খুব, বাচ্চা লিয়ে আসো পরে।
কেবল বুক না গরু তো, এখন তলাটা এখনো বেশি লুজ হয়নি।
হ্যাঁ, আচ্ছা, লুজ হয়নি।
মানে প্রথম প্রথম বিয়ানের গরু তলা লুজ কম হয়, পরের বিয়ানের যত তলা
আচ্ছা,
তলা সেই হবে গরু, একটা করে লম্বা হবে গরু, বড় হবে আরো।
10-এর উপর দুধ থাকবে দুই বেড়া, 10টা 11টা, 10টা 11টা এরকম থাকবে।
10-এর পর দুধ থাকবে। বাচ্চা বেটা বাচ্চা, হ্যাঁ
এই যে বাচ্চা, বাচ্চা কি বাচ্চা গো?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা, হাই ভোল্টেজ।
আজ 3 দিন হচ্ছে, 3 দিন হোক কাকা, 3 দিন।
3 দিন।
3 দিন।
বাচ্চা খারাপ না, বাচ্চা ভালো আছে।
আচ্ছা, বাচ্চা ভালো আছে, 3 দিন। বাট
60 চাই লাস্টে, 160, 55।
লাস্টে 60 চায়। আপনি কত বলছেন? 55।
চার দাম।
কোনটা বাচ্চা, কোনটা? বেটা বাচ্চা।
বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য ভিতরে ঢুকে রাখছে।
আচ্ছা, বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি।
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
একবার একবার। হ্যাঁ দাও একবার ছোট করে একবার একবার। 75 চাইছে লাস্টে, 60।
75 চাইছে, 60, 60।
হ্যাঁ গরু ভালো আছে।
গরু ভালো আছে।
ও ভালো করে একবার বুঝে শুনে। আচ্ছা দেখেছি তোমার 70 চাইছে লাস্টে, ওটা না 70 চাইছে, চার দাঁতটা।
এটা লাস্টে 74 চাইছে। আচ্ছা, 4 দাঁতেরটা।
আর কত দাম কত?
বাচ্চা কই রে ভাই? বাচ্চা বাচ্চা কই? গাভী বাছুর আমরা দেখছিলাম। হ্যাঁ না, 74 60।
উনি 75 চান।
আচ্ছা 70।
70।
আচ্ছা বাচ্চাটা দেখি চলেন তো।
দুই দাঁত এটা পশমগুলো
অ্যালার্জি।
অ্যালার্জি, বাচ্চা পায়খানার মধ্যে পায়খানা টায়খানা ভরেছিল, ওই জন্য পশমগুলো উঠে গেছে।
আচ্ছা আচ্ছা
এগুলো যে সাবধানতার অভাব।
আচ্ছা, সাবধানতার অভাব।
হুম
এটা বাচ্চা বেটা না, বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটা বেটা বেটি বেটি।
কোটি বাচ্চা
আচ্ছা বেটি।
12টা হবে এখন দেওয়া যাবে। একটা নিয়ে 12 মানে দুবারে 18, 16টা হবে।
আচ্ছা দুবার।
দুবার দুধ আছে এটা।
আচ্ছা
হুম, 7 দাঁত।
চার দাঁত।
আচ্ছা বুঝাব নেই আমি জানি।
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির।
60,000 বলছে, 68।
কত চাইছে উনি? আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
ওখানে 14টা হয়েছে।
চলো আমরা দেখি একটু।
7 দাঁত, 7 দাঁত, 7 দাঁত।
চার দাঁত। আর চলো না একটু গরুগুলা দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন তো ভাই, এগুলো আজকে কালেকশন,
এগুলো কালেকশন আরো কিনবো, কাল বাচ্চা কিনবো।
আরো কিনবেন? আচ্ছা
এগুলো হলো সাইওয়ালের গাভী এবং বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা নিছে।
আচ্ছা, এ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এগুলো
আচ্ছা দাঁতে কয়টা এটা?
এটা হলো 4 দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা দুধ কতটুকু বলছে এটাতে?
এটা দুধের আশা করে নাই, না, এটা বাচ্চা তৈরি করবে।
আচ্ছা বাচ্চা তৈরি করবে।
1-1.5 কেজি 2 কেজি দুধ নিতে পারবে খাওয়ার জন্য।
আচ্ছা কত হয়েছে এটা? 1 লক্ষ 1,07,000।
1,07,000।
পরেরটা দেখান।
1,15,000।
1,15,000। এটার বাচ্চা কই?
1,15,500। এই যে বাচ্চা, এই যে বেটি বাচ্চা, এই যে শুয়ে আছে।
এইটা বাচ্চা।
হ্যাঁ, এই যে ওটা কিন্তু ক্রোজ বাচ্চা।
আচ্ছা, ক্রোজ বাচ্চা।
এই যে বাচ্চা দেখছেন, এটা কত সুন্দর বাচ্চা। এটা 1,09,000।
1,09,000। দাঁতে
দাঁত এটা হলো 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, ওটা হলো 8 দাঁত।
আচ্ছা, 1,09,000। ওইটা হচ্ছে 8 দাঁত।
8 দাঁত। হ্যাঁ হ্যাঁ, 96।
8 দাঁত। আচ্ছা, ওই পাশেরটা এটা কত? এটা বাচ্চা কই?
এই যে বাচ্চা, এই যে গির বাচ্চা, সঙ্গে এই যে গির বাচ্চা।
গির বাচ্চা, সঙ্গে গির বাচ্চা।
হ্যাঁ, এটা 1,10,500। 500 500।
1,10,800। আচ্ছা, 500।
হ্যাঁ,
এটার বাচ্চা কোনটা?
1,00,000। এই যে এটার বাচ্চা, এটার বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা, হ্যাঁ, 1,12,000।
আচ্ছা, এটা কত হয়েছে? 1,12,000। 1,12,000। 1,12,000।
এটা আমাদের নয়। এই যে এটা, এটাকে আমি 20 লিটার দুধ, বাচ্চা সেই বাচ্চা।
আচ্ছা, এটা সেই বাচ্চা।
বাচ্চা নিছেন
আচ্ছা, হাই বকনা বাচ্চা,
একবার হাই কোয়ালিটির বাচ্চা, সেই বাচ্চা। হ্যাঁ, হাই কোয়ালিটির বকনা বাচ্চা, একবার সেই গাভী তৈরি করার মতো বাচ্চা,
গাভী করা তৈরি করা যাবে তো নাকি?
গাভী তৈরি করার মতো বাচ্চা, সেই বাচ্চা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 2,25,000।
2,25,000।
এটা সর্বনিম্ন দুধ পাবে 20 টাকা, 20টা।
আচ্ছা, সর্বনিম্ন দুধ পাবে 20টা। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, গরু দোয়ানি পরে দেখতেছেন না, গরু তলা কিচ্ছু না, তলা এত বড় ডালি সমান তলা ছিল।
আর এই পাশেরটা একটু দেখি, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হলো কেবল একদম বাড়াচ্ছে।
আচ্ছা, এটাতে দুধ কতটুকু?
এটা দুধ ওনারা বলছে 19-18, কিন্তু আমরা 16 হিসাবে নিছি।
হ্যাঁ, আচ্ছা, 16 হিসাবে নিয়েছেন। বাচ্চা এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা। এটা কত হয়েছে তোতা ভাই?
এটা কত নিল ভাই?
2,05,000।
চন্দনটা? হ্যাঁ, 2 লাখ 5।
2,05,000।
2 লক্ষ 5।
আচ্ছা, 2,05,000।
হ্যাঁ, নোয়াখালী চাটখিল।
তাহলে যাচ্ছে কোথায়? নোয়াখালী চাটখিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।